হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার এই চলে যাচ্ছে, কারণ পুজোর পর থেকে মানে দশমী থেকে আমার শরীরটা প্রচণ্ডই খারাপ হয়ে গেছে। যেহেতু এই কয়েকদিন একটু রাত্রে রাত্রে ঘোরাফেরা হয়েছে, সেই কারণে ঠান্ডা লেগে গেছে বলতে পারো। তো যাই হোক, এখন শরীরটাকে একদম রেস্ট দিয়ে দিয়েছি, কারণ সামনেই কালী পুজো, আর কালী পুজোতে আমার শ্বশুর বাড়িতে কালী পুজো হয়, সেই কারণে আমাকে একদিনের জন্যও যেতে হবে। আর ওখানে গিয়েও যদি সারাদিন শুয়ে বসে পার করি সেটা ঠিক ভাল লাগবে না আমার নিজেরই। তো সেই কারণে যতটা পারছি এখন শরীরটাকে একটু ঠিক করার চেষ্টা করছি। তো আগের দুদিনের থেকে এখন শরীরটা একটু ঠিক হয়েছে। তো যাই হোক, চলো, সেদিন ছিল সপ্তমী। তো সপ্তমী আমার শ্বশুরবাড়িতেই কাটে, বাট এই বছর যেহেতু আমি দুর্গাপুজোতে যাইনি সেই কারণবশত আমার সিউড়িতেই কেটেছে। তো এখানে ছোট থেকেই আসি ঘট ভরা। আর এখানে সব থেকে একটা মানে রীতি আমার যেটা খুব ভালো লাগে সেটা হচ্ছে, যখন মা দুর্গার দোলা আসে তখন সবাই বাতাসা লাড্ডু ছড়ায়। অনেকের মানসিক থাকে, অনেকে এমনিই ছড়ায়, জানি না কেন। তো আমি ছোটো থেকেই এইটা দেখে আসছি, আর আমি শুধু এটা এখানেই দেখেছি, আমি অন্য কোনো জায়গাতে দেখিনি, তাই আমার এটা খুব ভালো লাগে। তো এই মন্দিরে আমি ছোটো থেকেই আসছি, তো এই বছরও তাই সুযোগ যেহেতু পেয়েছি তো চলে এসেছি। যদিও আমার সেদিন সকালে শরীরটা খারাপ করছিল, তো কিছু তো করার নেই। সপ্তমীর যদি দোলালাই না দেখলাম, ঘট ভরাই যদি না দেখলাম, তাহলে তো পুজো শুরুই হয় না। তো যাই হোক, খুব সুন্দরভাবে মা দুর্গার দোলা আসছে, তো খুবই ভালো লাগছিল দেখতে, আর তোমাদের সাথেও একটু শেয়ার করেছি, তো দেখতে থাকো। তো তারপরে বাড়ি এসেই না আমার শরীরটা এতটাই খারাপ করছিল, আমি একটু শুয়ে পড়েছিলাম। কারণ হচ্ছে যে আগের দিন রাত্রে আমার এতটাই মানে শ্বাসকষ্ট হচ্ছিল, আমি তো মনে মনে ভাবছিলাম যে কি জানি আমার পুজোটা যে কেমন কাটবে। তো যাই হোক, মা দুর্গার কৃপায় পুজোটা মোটামুটি আমার ভালোই কেটেছে। ওই দশমীর দিন থেকেই শরীরটা খারাপ করেছে, যেহেতু আমি সব ঠাকুরগুলোই দেখে নিয়েছিলাম, তো সেই কারণবশত আমার দশমীর দিনটা বাড়িতে বসে থেকেও এমন কিছু মন খারাপ হয়নি। তো মা দুর্গা দেখো তোমরা, মা দুর্গার ঘর যখন আসছে সবাই বাতাসা লাড্ডু ছড়ায়, অনেকে কোড়াচ্ছে, তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো তোমাদের সাথেও এটা শেয়ার করলাম, নতুনত্ব একটা জিনিস। জানি না তোমরা কতটা কে কোথায় দেখেছো, বাট এখানে আমি সিউড়িতে অন্য কোথাও দেখিনি, এই মন্দিরটার রিচুয়ালসটা আমি দেখেছি, আর আমার এটা খুব ভালোও লাগে। হ্যাঁ, তোমরাও জানিও যে তোমাদের কেমন লাগলো।
তো ওখান থেকে বাড়িতে চলে এসেছি। আর দেখো ওখানে সবাই ওই সিঁদুর মানে সিঁদুর নিয়ে খেলছিল, তো আমাকেও দিয়েছিল গালে, কিন্তু আমি কিছু বলিনি, যেহেতু আমার মুখে অ্যালার্জি বেরিয়েছিল, বাট কিছু বলিনি। বছরে তো একটা দিনই, আর এমনি মুখের অবস্থা খারাপ, যা হবে হবে। তো বাড়িতে এসে আমি হ্যাঁ ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। মা ব্রেকফাস্টে বানিয়ে দিয়েছিল লুচি আলুর তরকারি। তো এসে থেকে শরীরটা এতটা খারাপ করছে, মানে আমি এখনও যে তোমাদের সাথে যে ভয়েসটা দিচ্ছি আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। এবার কেন জানি না, আমার এটা আগে কখনোই ছিল না, এখন নতুন একটা প্রবলেম হয়েছে কি যে খুব ঠান্ডা লেগে গেলে শ্বাসকষ্ট হয়। তো ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে দেখছি বর চলে এসছে। তো এই ছিল লাঞ্চের মেনু। তো তারপরেই রেডি হয়ে গেছিলাম। তো রেডি হয়ে আমরা একটা জায়গা যাচ্ছিলাম যেটা আমরা প্রত্যেক বছর যাই। তো যাই হোক চলো। তো এই মণ্ডপটা ছিল আমাদের ওই একের পল্লী মোড়ের ওইটা। তো আমরা দাদার বন্ধুরা সবাই একসাথে গিয়েছিলাম। তো এক একজন করে আসছিল। তো আমরা একটা জায়গাতে সবাই দেখো পেছনে দাঁড়িয়ে আছি, সবাই এক জায়গাতে জড়ো হয়ে তারপরে আর কি আমরা বেরিয়েছিলাম। তো ভেবো না যে আমি কালো হয়ে যাওয়ার জন্য কিন্তু ওড়নাটা বেঁধেছি, একদমই না। যেহেতু মুখে আমার প্রচণ্ড গোটা মুখে অ্যালার্জি বেরিয়ে গিয়েছিলো, সেই কারণে আমি কিন্তু ওড়নাটা বেঁধেছিলাম। সবাই আমাকে বলছিল বাবা আমরা কেউ বাঁধিনি, তুই বেঁধেছিস। আমি বললাম না না, আমি অন্য কারণে বেঁধেছি, মুখটা খুললে তোমরা বুঝতে পারবে। তো দেখো আমরা বেরিয়ে গেছি, আর চারিদিকটা এত সুন্দর, আমার খুব ভালো লাগে। এমনি কাশফুল সবুজ আমার কেন জানি না খুবই ভালো লাগে। তো এই দেখো দাদার সব বন্ধুরা একদম আমাকে বারবার একটা দাদা বলছিল, এই দাদাটা যে কী রে ব্লগ কর ব্লগ কর, এই দাদাটাই বলছিল অনেকবার যে আমরা যাচ্ছি একসাথে সবাই মিলে, ওইটা একটা ভিডিও কর। তো তার জন্যই করছিলাম আমি। আর এই যে আমার বর, কেউ হেলমেট পরেনি, তো ও হেলমেটটা পরে গিয়েছিল, কারণ ফালতু ফালতু ফাইন দেওয়ার থেকে। তো তারপরে অর্ধেক রাস্তায় গিয়ে আমাকে বলছে আমি আর হেলমেটটা পরবো না, তুমি ধরো। তো এইদিকে আমার দাদা যাচ্ছিল, দাদার পেছনে মা ছিল। তো আর একটা দাদার বন্ধুর মা গিয়েছিল সেই দাদাটার গাড়িতে। আর এই যে এনাদের তো রাস্তাতে দেখা মিলবেই, সে যেদিকেই তুমি যাও, ওরা তো ওদের তো মানে পুজো ইয়ে কিছুই নেই আর কি, কারণ ওদেরকেও তো চড়তে যেতে হবে। যাই হোক, তো আমরা চলে এসেছি জায়গাটা। অনেকেই হয়তো আমার যারা পুরনো ইউটিউবে ভিউয়ার্স আছো তারা হয়তো চিনবে। তো এইটা হচ্ছে রাজনগরের ওখানে ব্যারেলা মা। তো এই মা প্রচণ্ড জাগ্রত। আমি প্রত্যেক বছর আসি, প্রত্যেক বছরই, মানে হয়তো ভেবেছিলাম এই বছরটা আসা হবে না, কিন্তু মায়ের টান। আর এই মা হচ্ছে জীবন্ত মা, মানে কি বলবো।
মায়ের দিকে তাকালেই তোমার চোখ দিকে জল বেরিয়ে যাবে, মানে বলার আমার কোনো ভাষা নেই এই মায়ের জন্য আমি কি বলবো তোমাদের। তো খুবই ভিড় ছিল, চাপাচাপির মধ্যে আমি খুব সাবধানের মধ্যেই গিয়ে মাকে দর্শন করে প্রণাম করে আর খুব ভালোভাবে এবছর দর্শন করেছি। যদিও ভিড় ছিল তাও কিন্তু খুব ভালোভাবে দর্শন করেছি। তো এই দেখো কতটা ভিড় দেখতে পারছো। তো যাই হোক, এই মায়ের মন্দির থেকে হ্যাঁ, মাকে প্রণাম করে আমি সাইডে দাঁড়িয়েছিলাম, কারণ এতটা ভিড়ে চাপাচাপিতে আমার ঠিক অসুবিধা হচ্ছিলো আর কি একটু। তো মায়ের মন্দিরটা দেখো। তো সেদিন না হঠাৎ করে আবার একটু মেঘও করছিল। তো এইবার আমরা চলে যাচ্ছিলাম জামুরিয়া রাজরাজেশ্বরী মায়ের মন্দিরে। তো এই মন্দিরটার ওখানে আর কি যিনি করেছেন তিনি আমাদের রিলেটিভ হন। তো আমাকে ওই দাদু বারবার বলেছিল যে একবার ঘুরে আসিস ওই মন্দির থেকে, খুব সুন্দর ওই মন্দির। আমি মিথ্যা কথা বলবো না, কখনো যাইনি, এবছর ফার্স্ট টাইম আমি ওই মন্দির যাচ্ছিলাম। তো অনেকটা দূর থেকে গ্রামে ঢোকার আগে থেকেই লাইটিং। তো ওই দাদুর মুখে শুনেছিলাম গল্পটা যে এই লাইটিংগুলো দাদু চন্দননগর থেকে আনা করায়, চন্দননগর থেকে মিষ্টি আসে। তো মন্দিরটাও শুনেছি দাদুই করেছিল। তো যাই হোক, সেসব বেশি আর কি এই ব্যাপারে তো আমি জানি না, তো বলাটাও ঠিক নয়। তো দাদু বলেছিল, তো গিয়েছিলাম, দাদুর সাথে দেখাও করে এসেছি। আর লাইটিংগুলো এত সুন্দর, সবাই আর কি খুব খুশি। এ সবাই আমাদের সাথে যারা গিয়েছিল তারা প্রথমবারই যাচ্ছিল, তো সবাই খুব খুশি আর কি মন্দিরটা দেখে। অপূর্ব সুন্দর মন্দিরটা। তো তোমাদের সাথে একটু চলো দেখাই। তো যাই হোক, দেখো আমরা মন্দিরটাতে ঢুকছি আর আমি তো একদম মুগ্ধ হয়ে গেছি একদম দেখে। এত সুন্দর মায়ের মন্দিরটা আর এত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে, মানে আমার জাস্ট এত ভালো লেগেছে, আমার তো আসতেই ইচ্ছা করছিল না। হ্যাঁ, মানে আমি ফটো তুলতে এতটাই ভালোবাসি, কিন্তু ওই মন্দিরে গিয়ে আমি চারিদিকে হাঁ করে তাকিয়েছিলাম এতটাই যে ফটোও কয়েকটা তুলিনি। তো যাই হোক, আমার এতটাই মন্দিরটা ভালো লেগেছে, তো আমি দাদুর কাছে গিয়ে দাদুর সাথে দেখা করে বলে এলাম যে দাদু আমি এই প্রথমবার এলাম, আমার খুব ভালো লাগলো আর মন্দিরটা খুবই সুন্দর। দাদু যেহেতু আমাকে আসতে বলেছিল, তো সেই কারণে দাদুকে বলে এলাম। তো তোমরা শুধু একবার মন্দিরের সাজানোটা দেখো, আর ওখানে লেখা আছে রাজরাজেশ্বরী মন্দির। তো এই মন্দিরটার কারুকার্যটা আমার খুবই ভালো লেগেছে। বেরেলা মার তো অনেক পুরনো, এই মাও অনেক পুরনো, কিন্তু মন্দিরটা নতুন করে নির্মাণ হয়েছে।
তো এরিয়াটা অনেকটা বড় দেখো, আর মন্দিরটা এত সুন্দর লাগছে, মানে আমি কি বলবো, আমার মুখের ভাষায় বোঝানো সম্ভব নয়। তো আমরা তারপরে বেরিয়ে গেছিলাম, অনেকটাই রাত হয়ে গেছিলো, আর মেঘও করছিল, তো সবাই মতো একদম নিজের নিজের ছুটছে সবাই। হ্যাঁ, আর এই যে সৌম্যদা পাশে যাচ্ছিল, প্রচণ্ড জ্বালাচ্ছিল মাঝে মাঝে আমাকে। তারপরে বাড়ি এসেই একটু লেট করেই আর কি বেরিয়েছিলাম। তো দেখো রেডি হয়ে গেছি। তো এবছর পুজোতে মায়ের তেমনভাবে বেরোনো হয়নি, একদিনই বাবার সাথে বেরিয়েছিল, আর আমি আর আমার বরই বেরিয়েছিলাম। আর যদিও রাত্রেবেলাতে বেরোচ্ছিলাম, কারণ হচ্ছে প্রচণ্ড সব জায়গাতে লাইন আর ভিড় ছিল, বেশি ভিড়ে আমার অসুবিধা হচ্ছিলো বলে আমি একটু রাত করেই বেরোচ্ছিলাম। তো তারই ফলে হয়তো ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক বেরিয়ে গিয়েছি। হ্যাঁ, তো এই বছর পুজোটা আমরা দুজনে খুব সুন্দরভাবে কাটিয়েছি, মানে খুবই সুন্দরভাবে, একবারের জন্য কোনো দিক থেকে কিছুই খারাপ লাগেনি। মানে এইবারের পুজোটা যেন আরও বেশি ভালো কেটেছে, দুজনে দুজনের মতো সুন্দরভাবে বেশ দুজনে হাত ধরে গল্প করতে করতে নানান গল্প, পুজোতে প্রচুর গল্প করেছি দুজনে, মানে হয়তো বাড়িতে থাকলে পরে এতটাও গল্প দুজনে দুজনের মধ্যে করা হয় না। তো আমরা প্রথমেই চলে গেছিলাম মিলনী সংঘ, সেটা হচ্ছে হাটজেন বাজার। তো এখানে করেছিল, থিমটা খুবই সুন্দর করেছিল, আমার খুব ভালো লেগেছে। তো তোমরা একটু দেখো তাহলে। আমি তো প্রত্যেক দিনই প্রায় ওই মিনি ব্লগগুলোই ছাড়ি, তো হয়তো তোমাদের একটু দেখতে অসুবিধা হবে, ধৈর্য ধরে টাইম নিয়ে দেখতে হবে, কিন্তু কি করব বলো, একটা সপ্তমীর ভিডিও যদি আমি অনেকগুলো পার্টে শেয়ার করি সেটাও তোমাদের ভালো লাগবে না, সে একই সপ্তমীর দিনে ভিডিও। তো যাই হোক, তো তার জন্য আর কি একটা ভিডিওর মধ্যে অনেকটা একটু আর কি স্পিডের মাধ্যমেই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই থিমটা দেখো খুব সুন্দর হয়েছিল, আর বিশেষ করে আমার সব থেকে ভালো লেগেছে হচ্ছে এই জায়গাটা, খুব ভালো লেগেছে আমার। আর তোমরা কে কোথাকার ঠাকুর দেখলে, কোন ঠাকুরটা তোমাদের সব থেকে ভালো লেগেছে অবশ্যই জানাবে কিন্তু। তোমাদের হয়তো এটাও মনে হবে যে পুজো পেরিয়ে গেল এতদিনে কেন সপ্তমীর ভিডিওগুলো ছাড়ছি। তো কেন ছাড়ছি জানো তো, পুজোর মধ্যে যদি ছাড়তাম তাহলে তোমাদেরও দেখতে ভালো লাগতো না, না কারণ হচ্ছে বছরে পুজো চারটে দিনই আসে, তো তোমরা আমার ভিডিও দেখবে না ঠাকুর দেখবে না ঘুরতে বেরোবে। তো যাই হোক, সেই কারণে ভেবেছিলাম যে পুজো কদিন আর ভিডিও ছাড়বো না, পুজোটা পেরিয়ে গেলেই ভিডিও ছাড়বো। তো এই যে আমি আর আমার বর মাঝে মাঝে একটু করে নিজেরা একটু দেখে নিচ্ছিলাম যে ঠিকঠাক লাগছে কি না। তো হ্যাঁ জানি জানি অনেকের আবার হিংসা হবে, হিংসা করো না, চেষ্টা করো। যদিও হয়তো কথাটা বলাটা ঠিক হবে না, যাই করি সেটাই তো সেই হিংসুটের মতো সেটা দেখেই করো। তো এই বছর নাই কালী পুজোর আগেই দুর্গা পুজোর ভিডিওগুলো দিলাম। হ্যাঁ হ্যাঁ, এবার কালী পুজোতেও আমি যা যা করেছি, যা যা পড়েছি, আশা করি সেগুলো করবে। ঠিক আছে, করো। আমি খুব খুশি হয় মাঝে মাঝে আমার দেখেও কেউ একটু ইন্সপায়ার হয়ে কিছুটা নকল করার চেষ্টা করে। এই তো বরের হাত ধরে ভিডিও করেছি, কিছুদিন পরে দেখবো আবার একটা বরের হাত ধরে কেউ ভিডিও করে পোস্ট করেছে। ঠিক আছে, করুক, আমার তাতে কোনো কষ্ট নেই। আমি যে সব কিছুটাই আগে করি সেটা আমার ভীষণই ভালো লাগে। আর আমার বর প্রচণ্ড সাপোর্টিভ, যে আমাকে যথেষ্ট হারে সাপোর্টও করে, আর এইগুলো ও ভালোবাসে। আমি কিন্তু জোর করে করাই না, কিন্তু অনেকে আবার জোর করে করায়। তো যাই হোক, আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে কারোর নাম নিয়ে বলিনি, কারোর আবার যেন গায়ে জ্বলন না হয়। তো এই দেখো, এরপরে চলে এসেছিলাম, অনেক কথাই বলে নিলাম মাঝে, কিছু মনে করো না। তো এরপরে চলে এসেছিলাম বাণী মন্দির। তো এখানের হ্যাঁ, ঠাকুরটা দেখো, এই বছর মনে হয় থিমটা করেছিল কৈলাস পর্বত। তো কি সুন্দর গুহা গুহার ভেতর দিয়ে যাচ্ছিলাম, আর ঠাকুরটা গিয়ে খুব সুন্দর লাগলো। আর ওখানে একটা কুলার ছিল, আমি ওখানে একদম ঠিলে কুলারের পাশে গিয়ে দাঁড়ালাম, এত গরম লেগে গেছিলো কি বলবো। তো দেখো ঠাকুরটা আমার খুব ভালো লেগেছে, কি সুন্দর না ঠাকুরটা। তো এখানে দেখো লেখাই আছে স্টেশন বাজার সার্বজনীন দুর্গাপুজো। তো অনেকটা ভিড় ছিল বলে আমি ঠাকুর প্রণাম করেই বেরিয়ে গিয়েছি। বাবা, ওই ভিড়ে চাপাচাপিতে আমার এবছর খুবই কষ্ট হচ্ছিল। এইবারে কিন্তু আমি প্রত্যেকবারের মতো একদিনে অনেকগুলো ঠাকুর দেখিনি, চার পাঁচটা করে ঠাকুর দেখেছি। তো বেরিয়েছিলাম একটু রাত করে। তো এরপরে চলে এসেছিলাম ওই বিনাপানি লজের পাশেই। আমার জায়গাটার নামটা এই মুহূর্তে একদমই মনে পড়ছে না, যদিও জায়গাটা আমার খুব চেনা। তো এখানে ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর করেছিল এবছর। আমি যা দেখলাম প্রত্যেক জায়গাতেই মানে খুব সুন্দর ঠাকুর করেছে, এমনকি থিমগুলোও সব আলাদা আলাদা রকমের, খুব ভালো লাগছিল। তো বরকে একটু বলছিলাম একটু ভিডিও করে দাও তো, দেখাই একটু শাড়িটা কেমন, কারণ আমি আবার যে শাড়িটা কিনেছি পরের বছর তো আবার কাউকে কিনতে হবে নাকি। তো যাই হোক, একটু মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তো এরপরে আর রাত করিনি, বাড়ি চলে এসেছিলাম। আর জানিও কেমন লাগছিল দেখতে। তো মায়ের হাতের বানানো বিরিয়ানি খেয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমি কিন্তু এবছর ভালো মেয়ে হয়ে গেছি।